আবারও সেই আনন্দী ধারাবাহিকের জায়গাতেই নতুন ধারাবাহিককে দেওয়া হলো। কয়েক মাস আগেই তো এই একই জিনিসই ঘটেছিল, আবারও সেই একই জিনিসই হলো। আগে আনন্দী ধারাবাহিকটি তো সন্ধ্যে সাড়ে ছটা স্লটে সম্প্রচার হতো, তারপর এখন যখন ধারাবাহিকটি সাড়ে পাঁচটায় সম্প্রচার হচ্ছিল, তখন এবার জানানো হলো যে সাড়ে পাঁচটা স্লটে নতুন ধারাবাহিক কুসুম আসছে। চৌঠা জুন থেকে কুসুম ধারাবাহিকটি সাড়ে পাঁচটায় দেখা যাবে। তারপর থেকেই দর্শকদের একটাই প্রশ্ন যে তাহলে আনন্দী ধারাবাহিকের কী হবে? আনন্দী ধারাবাহিকে দর্শকদের মন কিন্তু একদমই ভালো নেই। তারা চাইছে না যে ধারাবাহিকটিকে এখনই শেষ করা হোক। ধারাবাহিকের ফ্যানেরা ইতিমধ্যেই চ্যানেলকে অনুরোধ করতে শুরু করে দিয়েছে যে তাদের প্রিয় ধারাবাহিকটি যেন শেষ না করা হয়। প্রায় দুদিন তো হয়ে গেল কুসুম ধারাবাহিকের টাইম স্লট ঘোষণা করা হয়েছে, কিন্তু আনন্দী ধারাবাহিকটির কী হবে সেই বিষয়ে তো চ্যানেল থেকে কিছুই জানানো হচ্ছে না। তবে এবার একটা বড় খবর পাওয়া গেল, এবার হয়তো চ্যানেল তাদের অনেক সিদ্ধান্তই পাল্টাতে চলেছে। আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন যে কুসুম ধারাবাহিকের যে নতুন টাইম স্লটের ঘোষণা করা হয়েছিল, সেই প্রোমো কিন্তু ইতিমধ্যে ইনস্টাগ্রাম এবং ফেসবুক থেকে মুছে ফেলা হয়েছে। হয়তো চ্যানেল কুসুম ধারাবাহিকটিকে নিয়ে অন্য কিছু ভাবছে, হয়তো এবার তারা সিদ্ধান্ত পাল্টে কুসুম ধারাবাহিকটিকে অন্য কোনো স্লটে দেবে, সেই কারণেই হয়তো টাইম স্লটের প্রোমো তারা মুছে ফেলেছে, এমনটা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ওদিকে আনন্দী ধারাবাহিকে তারকারা তো নিয়মিত কাজ করছেন, তারা তাদের কাজের ছবি এবং ভিডিও শেয়ার করছেন। এর থেকেই বোঝা যাচ্ছে ধারাবাহিকের শুটিং চলছে। ওদিকে ধারাবাহিকের তারকাদের কাছ থেকে খবর নিয়ে জানা গেছে যে তাদের কাছে ধারাবাহিক শেষ হওয়ার কোনো খবর নেই। তাহলে এক্ষুনি শিওর হয়ে বলা যাচ্ছে না যে আনন্দী ধারাবাহিকটি শেষ হয়ে যাচ্ছে নাকি ধারাবাহিকের টাইম স্লট পাল্টাচ্ছে। এই খবরটির কনফার্মেশনের জন্য দর্শকদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। দেখা যাক চ্যানেল আগামী দিনে কুসুম ধারাবাহিকটিকে সাড়ে পাঁচটা স্লটেই দেয় নাকি অন্য কোনো স্লটে দেয়, তার উপরেই সব কিছু নির্ভর করছে। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।